নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি এসে গেছি কুমারটুলিতে। আপনাদেরকে দেখাবো কুমারটুলির সমস্ত কালী প্রতিমা এবং কতদূর কাজ হয়েছে, কি কাজ বাকি রয়েছে, কিভাবে কাজ চলছে, সমস্ত কিছু। উমা কৈলাসে চলে যাওয়ার পরে শ্যামার আগমন আসছে। আগামী 31 আগস্ট রয়েছে কালী পুজো, সেই জন্য কালী পুজোর কাজ চলছে তুঙ্গে। আমরা দেখতে পাচ্ছি এখানে বানানো হচ্ছে পটের মধ্যে মা কালীর মূর্তি। মূর্তিগুলি সত্যিই খুব সুন্দর এবং বানানো হয়েছে এক একটি চালচিত্রের উপরে, ছোট ছোট চালচিত্র রয়েছে। আপনারা চাইলে বাড়িতে এগুলো রাখতে পারেন, দেওয়ালেতে হ্যাং করে রাখা যায়। রয়েছে পুজোর বিভিন্ন উপকরণ এবং ঠাকুর সাজানোর বিভিন্ন জিনিসপত্র। এটি কুমারটুলির গলিতে ঢুকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই পাওয়া যায়, রাস্তার ডান দিকে করে পড়ে। দুর্গাপূজার সময় দুর্গা ঠাকুর, কালী পূজার সময় kali thakur, বিভিন্ন ঠাকুর পাওয়া যায়। আমরা ডি পল অ্যান্ড সন্সের স্টুডিওতে এসে গেছি। দেখতে পাচ্ছি মায়ের মূর্তি তৈরির কাজ অনেকখানি এগিয়ে গেছে, কালারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটি খুব সুন্দর একটি আর্টিস্টিক লুক এসছে। মহাদেবকে আমরা নিচে দেখতে পাচ্ছি। অনেকগুলি সুন্দর সুন্দর প্রতিমা এখানে লাইন দিয়ে রাখা রয়েছে। কিছুদিন পর চলে যাবে সব মণ্ডপের উদ্দেশ্যে। আমরা একটি মাটির কাজ সম্পূর্ণ করা মূর্তি দেখতে পাচ্ছি। পাশের মূর্তিতে রঙের কাজ চলছে। মাটির উপরেই সমস্ত রং দিয়ে এই মূর্তিগুলো বানানো হয়েছে। মূর্তিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন। আমরা অন্যান্য যে ঠাকুরগুলো এখানে রয়েছে, অনেকগুলো ঠাকুর রয়েছে, প্রত্যেকটিতেই মাটির কাজ, খুব সুন্দর আর্টিস্টিক লুক রয়েছে। মূর্তিগুলো কেমন লাগছে? আশা করি ভালোই লাগছে। জেনে নিই মহামায়ার ইতিহাস, যাকে আমরা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার পিছনে রয়েছে। আমরা দোকানের ওনারের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
এই কালী মায়ের পিছনে কোন ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি এটা?
বাংলা বোঝেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হিরণ্যকশিপু, প্রহ্লাদের বাবার নাম তো হিরণ্যকশিপু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কটা ভাগ্নেকে মেরেছিল?
তা জানি না।
দৈবকীর গর্ভে সপ্তম কন্যা যখন সপ্তমবার যখন জন্মায়, কন্যা জন্মেছিল, কিন্তু ওর ইয়ে ছিল যে অষ্টম গর্ভের যে সন্তান হবে সেই সন্তান তোমার মৃত্যুর কারণ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি।
সেই জন্যে তখন ওই মানে লক্ষ্মী, তখন উনি এসে ওই সন্তান জন্মগ্রহণ করিয়ে ওকে তখন আছড়ে মারতে গেল শিশুকে, তখন উড়ে চলে গেল উপরে, মহামায়া রূপ হলো, 10টা হাত হয়ে মহামায়া রূপ ধারণ করলো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তখন বজ্রমুষ্টিতে হিরণ্যকশিপু চমক ভাঙল।
আচ্ছা।
তখন বলছেন কি যে কি সৃষ্টি তুমি? তখন বলছে তুমি একে একে এরকম করে সমস্ত লয় করে দিচ্ছ বংশ, তো তুমি তো অন্যায় কাজ করে দিনের পর দিন, তোমার তো 100 অপরাধ ক্ষমা করলে যখন হবে পূর্ণ হবে তখন তোমার মৃত্যু হবে।
আচ্ছা।
তোমাকে যে মারবে সে গোকুলে জন্মাবে, গোকুলে বাড়ছে, বড় হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষ্ণ ভগবান।
এটা হচ্ছে মহামায়া দুর্গার।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মহামায়া দুর্গার আর একটি রূপ আর কি।
আমরা এতক্ষণ শুনলাম মহামায়ার ইতিহাস। দেখছি মাতৃপ্রতিমা। মাতৃপ্রতিমাগুলো প্রত্যেকটি খুব সুন্দর এবং খুব সুন্দর আর্টিস্টিক লুক দেওয়া হয়েছে। মাতৃপ্রতিমার প্রত্যেকটি অংশের কাজ খুব সুন্দর, খুব নিপুণ হাতের কাজ। আমরা মুন্ডমালাটি দেখতে পাচ্ছি, মুন্ডমালাটি এখনও রং করা হয়নি। কাজ চলছে পুরোদমে। পুজোর আর বেশি দিন বাকি নেই, অল্প কিছু দিনের মধ্যেই মাকে মণ্ডপের উদ্দেশ্যে রওনা করা হবে। কুমারটুলিতে এই কাজের ব্যস্ততা গণেশ পুজোর থেকে চালু হয়। গণেশের মূর্তির পর দুর্গাপূজার মধ্যে ব্যস্ততা সব থেকে তুঙ্গে থাকে। তারপরে এসে যায় লক্ষ্মী পূজা, জগদ্ধাত্রী পূজা। এইভাবে কুমারটুলি ব্যস্ত থাকে সারা বছর। আমরা সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা দেখছি ডি পাল অ্যান্ড সন্সে। এখানে একজন ফটোগ্রাফার দাদাকেও দেখতে পাচ্ছি, যিনি মাতৃ প্রতিমা কাভার করার জন্য এসছেন। প্রতিমাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার একটি কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমি বেরিয়ে গেলাম স্টুডিও থেকে। সামনেই দেখছি একখানা খুব বড় কালীর প্রতিমা তৈরি হচ্ছে, স্ট্রাকচারের কাজ চলছে, মাটির কাজ। এসে পৌঁছে গেছি অন্য আরেকটি স্টুডিওতে। স্টুডিওতে বাংলা মুখ দেখতে পাচ্ছি মায়ের। মায়ের গলায় রয়েছে মুন্ডমালা, মা রয়েছেন শিবের বুকে পা দিয়ে। মুন্ডমালা থেকে পড়ে যাওয়া রক্ত খাওয়ার জন্য রয়েছে শেয়াল। অনেকগুলো মাতৃ প্রতিমা পরপর লাইন দিয়ে রাখা রয়েছে।
কুমারটুলিতে যে অর্ডারের কাজগুলি থাকে সেগুলো আগেই হয়ে যায়, বাকি কাজগুলো পরে হতে থাকে। আমরা দেখতে পাচ্ছি খড়ের কাজ এবং মাটির কাজ হয়ে গেছে। মাতৃমূর্তি স্থাপন করা হয়ে গেছে, এখনও চক্ষুদান হয়নি, হাতগুলো লাগানোর কাজ বাকি রয়েছে। এখানে এলে দেখতে পাই কুমারটুলির টোটাল কাজের প্রসেস। আমরা দেখতে পাচ্ছি শিল্পীদেরকে বাঁশের স্ট্রাকচার বানাতে, বাঁশগুলোকে চিরে তারপর স্ট্রাকচার বানানো হচ্ছে। এসে গেলাম পাশের আর একখানা স্টুডিওতে, এখানেও মাটির কাজ হয়ে গেছে, রঙের কাজ চালু হবে। এখানে ছোট বড় বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে। কাজ চলছে পুরোদমে ব্যস্ততার সাথে। আমরা এখানে স্টুডিওটির নাম দেখতে পাচ্ছি। পাশেই দেখছি একখানা ছোট্ট কালী মূর্তি বানানো হচ্ছে। কালী মূর্তির মুখটি বাংলা মুখ রয়েছে। মাকে সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। মুন্ডমালা, মূর্তি, হাত সবই এখানে তৈরি হয়ে গেছে। নিচের অংশেতে মাটির কাজ চলছে। রয়েছে বেশ কিছু ছোট ছোট মূর্তিও। আমরা আরেকটি স্টুডিওতে এসে পড়লাম। এখানেও দেখছি অনেকগুলো মূর্তি বানানো হয়েছে। মাটির কাজ প্রায় শেষের মুখে। সমস্ত মাতৃ প্রতিমাগুলি খুব সুন্দর, মুন্ডমালা পরানো রয়েছে, লাইন দিয়ে অনেকগুলো মাতৃ প্রতিমা রয়েছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের ঠাকুর রয়েছে। অপেক্ষাকৃত ছোট ঠাকুর বেশি রয়েছে, বড় ঠাকুর কম রয়েছে। আমরা মাতৃমূর্তিগুলি দেখতে পাচ্ছি। স্টুডিওর ভিতরে ঢোকা নিষিদ্ধ, সেই জন্য স্টুডিওর গেট থেকেই আপনাদের জন্য ভিডিওটি রেকর্ড করে দেখাতে চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি রয়েছে অনেকগুলো দোকান, যেখানেতে ঠাকুর সাজানোর জন্য যা কিছু জিনিস প্রয়োজন হয় সমস্ত কিছু জিনিস এখান থেকে পাওয়া যায়। দেখতে পাচ্ছি জবা মালা রয়েছে প্লাস্টিকের, মণ্ডপ এবং ঠাকুর সাজানোর জন্য যেগুলো ব্যবহার করা হয় তার দোকানগুলো সমস্ত এখানে রয়েছে। এটি কুমারটুলিতে ঢোকার মুখেই পড়ে এই দোকানগুলো, সামনের অংশতে রয়েছে। এখানে ডান দিক বাঁ দিক সামনে পিছনে সব জায়গায় রয়েছে এরকম স্টুডিও। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছোট ছোট কালী মূর্তি রয়েছে, যেখানে মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে, রঙের কাজ চলছে। মায়ের গায়ের রং কালো করা হয়েছে, মুখটি কালো এবং লালের সংমিশ্রণে রয়েছে। রয়েছে ব্লু কালারেরও ঠাকুর। প্রত্যেকটি ঠাকুরেই দেখতে খুব সুন্দর লাগছে। প্রত্যেকটি ঠাকুরেই চোখগুলো পটল চেরা টানা চোখ রয়েছে। রয়েছে মুন্ডমালা, মুন্ডমালাগুলি রং করার কাজ হয়ে গেছে। আমরা একজন শিল্পীকে দেখতে পাচ্ছি যিনি শিব ঠাকুরের চক্ষুদান করছেন। খুব নিখুঁতভাবে রং এবং তুলি নিয়ে কাজ করতে হয়। আমরা পরপর অনেকগুলো ছোট্ট মা কালীর মূর্তি দেখতে পাচ্ছি। মা কালীর চোখগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। মায়ের জিভের রং, হাতের রং সব লাল। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।